সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এটির নাম Lopera, যার প্রস্তুতকারক হচ্ছে সুনামধন্য প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই সিরাপটি শিশুদের কোন রোগের জন্য নির্দেশিত, কিভাবে খাবে, কতটুকু পরিমাণ খাবে এবং পার্শ্ব প্রতিক্রিয়া সহ থাকবে বিস্তারিত আলোচনা। এবং প্রতিবারের মতোই আপনাদের ভিডিওটি শেষে জানিয়ে দেব এই সিরাপটি বর্তমান বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। Lopera Lopera hundred M L oral সলিউশনের মধ্যে রয়েছে Loperamide hydrochloride, যা সাধারণত শিশুদের ডায়রিয়ার জন্য নির্দেশিত হয়ে থাকে। যেসব শিশুরা দীর্ঘকালীন ডায়রিয়া রোগে ভুগছেন, মাঝে মাঝে থেকে থেকে ডায়রিয়ার সমস্যা ভুগছে এবং যাদের ডায়রিয়ার সময় অতিরিক্ত পানি পানি পাতলা পায়খানা করে থাকে, সেসব শিশুদের জন্য এই Lopera oral solution দারুণ কাজ করে থাকে। চলুন জেনে নিয়ে যাক খাওয়ার নিয়ম সম্পর্কে। Lopera oral solution টি সাধারণত দুই বছর ঊর্ধ্ব থেকে শিশুদের জন্য নির্দেশিত হয়ে থাকে। তবে অবশ্যই এই সিরাপটি সেবনের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। সাধারণ অর্থে আমি কিছু ডোজ আপনাদের জানিয়ে দিচ্ছি, যেমনটি দুই থেকে ছয় বছর বয়স শিশুদের জন্য তেরো থেকে বিশ কেজি ওজনের প্রতি কেজিতে এক মিলিগ্রাম করে আট ঘন্টা পর পর খাবার পর সেবন করতে পারে এবং ছয় থেকে আট বছরের শিশুরা দুই মিলিগ্রাম করে দিনে বারো ঘন্টা পর পর বা আট ঘন্টা পর পর রোগের তীব্রতা অনুযায়ী সেবন করতে পারে খাবার পর। এবং আট থেকে বারো বছর বয়স শিশুরা যারা তিরিশ কেজির ঊর্ধ্বে তারা প্রতি কেজিতে দুই মিলিগ্রাম আট ঘন্টা পর পর খাবার পর সেবন করতে পারে। তবে অবশ্যই খেয়াল রাখবেন, শিশুটির যেহেতু ডায়রিয়ার কারণে আমাদের শরীর থেকে অতিরিক্ত পরিমাণে পানি নিঃসরণ হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই ওই শিশুকে ওটস লাইনটি নিশ্চিত করবেন। এতে করে পানির যে ঘাটতিটি শরীর থেকে হয়ে যাচ্ছে সেটি যাতে খুবই সহজে পূরণ হয়ে যেতে পারে। চলুন এবার জেনে নিয়ে যাক পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। Lopera সিরাপটি অতিরিক্ত ব্যবহারের ফলে পেটে ব্যথা, পেটে অস্বস্তি, কোষ্ঠকাঠিন্য হওয়া, গলা মুখ শুকিয়ে যাওয়া এবং গায়ে লাল লাল র্যাশজনিত সমস্যা দেখা দিতে পারে। এরকম কোনো সমস্যা দেখা দিলে সিরাপটির সাথে সাথে বন্ধ করে আপনার নিকটস্থ কোনো ফিজিশিয়ান বা ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে নেবেন, বা এই সিরাপটি সম্পর্কে কোনো ডোজ জানার থাকলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন এবার জেনে নেওয়া যাক এই সিরাপটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। Lopera hundred M L oral solution এর বর্তমান বাজার মূল্য আশি টাকা করে এবং এটি আপনাদের হাতের নিকটস্থ যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।